East Bengal বনাম এফসি গোয়া ম্যাচ জাস্ট শেষ হলো, কোনো রকম এডিট নয়, কোনো রকম এই ম্যাচ নিয়ে নতুন করে কিছু বলার নেই। সাইড লাইনে দাঁড়িয়ে কোচ কার্লেস কুয়াদ্রাত বলছে ব্রাভো ব্রাভো, আর গ্যালারি থেকে সমর্থকরা বলছে go back Carlos, go back. তাহলেই ম্যাচের পরিসংখ্যান, ম্যাচের খেলা সমস্ত কিছু প্রকাশ পায়। যেখানে ফার্স্ট হাফে মহেশ অ্যাটাকে সাহায্য করছে, প্রথম চেঞ্জ হলো মহেশ, মহেশকে চেঞ্জ করে দেওয়া হলো, বিষ্ণুকে নামানো দরকার। নন্দ তো এখন পুরো অন্ধ হয়ে গেছে, বল ধরতে ভুলে গেছে, ফার্স্ট টাচ নেই, সামনে বল দেওয়া নেই, পাসিং নেই, বল রিসিভিং নেই, বল হোল্ড নেই, তারপরও নন্দ মাঠে রয়েছে। কোচ শেষ পর্যন্ত কার উপর ভরসা করলো? সিএফএল এর ছেলেগুলো, আমান, সায়ন, বিষ্ণু, জেসিন, ডেভিড, এদের ওপর ভরসা করলো শেষ পর্যন্ত। কেন ভরসা করার দরকার ছিল কেন? এদের সাবস্টিটিউট করার দরকার তো নেই, এরা তো যোগ্য নয়, বড় নামকে নিয়েই তো খেলা যায়, সেটাই তো কোচ দেখাচ্ছিল এতক্ষণ। তো শেষ মুহূর্তে এদের নামানোর তো কোনো দরকার ছিল না। তাহলে এদের যদি নামাতেই হয় তাহলে প্রথম থেকে কেন বিষ্ণু, আমান এরা সুযোগ পাবে না, ডেভিড কেন সুযোগ পাবে না? ক্লেটন তো বল ধরলেই আগে মনে করেন যে না বলটাকে আমি আগে পাস দিয়ে দিই, বল নিজের কাছে রাখার কোনো দরকারই নেই, সেরকমভাবে ক্লেটন খেলছে। 90-95 মিনিট ফুল টাইম ক্লেটন খেলে গেল। সেখানে আগে ডেভিডকে নামানো দরকার, যে প্রপার বক্স স্ট্রাইকার, ফিনিশ করেছে আজকে ডেভিড, নেমে গোল করেছে, দলকে সমতায় ফিরিয়েছে। আর বোরহা ভাই, বর্দা অসাধারণ অসাধারণ অসাধারণ। হিজাজি মাহেরের আজকে ভাই জঘন্য থেকে জঘন্যতর ফুটবল, হিজাজির জন্য দুটো গোল হজম করতে হয়েছে। ফার্স্ট গোলটার ক্ষেত্রেও আমি বলবো মানে ওই ড্রেনচিচের সঙ্গে বোরহার দুজন মিলে দুটো তিনটে ভালো পাস খেলে, সেক্ষেত্রে শট সেখানে ডেফ্লিক্ট বল হয়ে কিন্তু আবারও সেই বোরহার কাছে আসে, বোরহা ফিনিশ করে দেয়। সেখানে বোরহার হ্যাট্রিক, অ্যাওয়ে ম্যাচে বোরহা হ্যাট্রিক করে চলে গেল, তাদের কোনো প্রপার স্ট্রাইকার নেই, স্ট্রাইকার ছাড়া বোরহা হ্যাট্রিক করে দিয়ে বেরিয়ে চলে গেল। আর east bengal এত বড় বিগ বাজেটের দল নিয়ে কোচ ব্রাভো ব্রাভো করে যাচ্ছে, আর সমর্থকরা মাঠের বাইরে থেকে go back Carlos, go back Carlos করে যাচ্ছে। কেন? এই জঘন্য ম্যাচের জন্য। এই ম্যাচ নিয়ে নতুন করে কিছু বলার নেই। কোচ কি অজুহাত দেয় সেটা দেখবো। এরপরও যদি কালকে থেকে কোচিংয়ের দায়িত্বে কোচ কার্লেস কুয়াদ্রাত থাকে তাহলে ভাই সত্যি আর কিচ্ছু বলার নেই। দলটাকে একদম শেষ করে ফেলেছে। এই দলটাকে পুরো পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে গিনিপিগ বানিয়ে দিয়েছে। মানে এই খেলার বিশ্লেষণ করার মতন কোনো রকম মানে কিচ্ছু বলার মতন নেই। শুধু আমি দেখবো কোচ কি অজুহাত দেয়। রাতের দিকে যদি কোনো রকম কিছু অজুহাত শুনি বা কিছু আপডেট পাই তোমাদের শেয়ার করে দেবো। ব্যাস, এই ভিডিওতে কোনো রকম এডিট ফেডিট কিচ্ছু নয়, এটাই শেয়ার করে দেবো। আর তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্স খোলা রইলো, কমেন্ট করতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।